সে এক জাররা পরিমাণ মানুষকে ধোকা দিতে পারবে? কথা বলেন না কেন? যে যে প্রকৃত মুসলমান সে কাউকে ধোকা দিতে পারবে না, কারো হক নষ্ট করতে পারবে না। সে মেম্বার হইয়া জনগণের হক নষ্ট করবে না, চেয়ারম্যান হইয়া জনগণের হক নষ্ট করবে না, এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে জনগণের টাকা আত্মসাৎ করবে না, লুটপাট করবে না, যদি মুসলমান হয়ে থাকে। আজকে আমরা নামের মুসলমান। কিসের মুসলমান? নামের মুসলমান। আমাদের এমপি মন্ত্রী মিনিস্টাররা মুসলমান। কিসের মুসলমান? নামের মুসলমান। নামের মুসলমান কেমন? কোরবানির সময় ঢাকা গাবতলী এক এবং চট্টগ্রাম চট্টগ্রাম তারপরে ইয়েতে পাহাড়তলি, এই ধরনের বড় বড় বাজারগুলোতে বড় বড় গরু উঠে। তো সাংবাদিকেরা কোন বাজারে কত বড় গরু উঠলো এটার ফটো উঠাইয়া পত্রিকার ফার্স্ট পেজ যে সবচাইতে বড় গরু গাবতলিতে মালিকের দাম চাইতেছে পনেরো লক্ষ টাকা। কত? পনেরো লক্ষ টাকা। খরিদ্দার বারো লক্ষ টাকা পর্যন্ত উঠছে। একবারে পত্রিকার হেডলাইন। হ্যাঁ ঠিক আছে। তো আপনি এই পত্রিকাটা নিয়ে যাকেই দেখাবেন, ছোট একটা বাচ্চাকে দেখালে কি বলবে? এটা গরু। কি বলবে? হ্যাঁ, ছোট না বড়? সবচাইতে বড়। একজন শিক্ষিত লোককে দেখালে কি বলবে? এটা গরু। সবাই বলবে গরু। তাই বললেন, আপনারা সবাই যখন বলতেছেন গরু সবচাইতে বড় গরু, পনেরো লাখ টাকা দাম চাইতেছে, বারো লাখ টাকা দাম উঠছে, আমি মাত্র এক লাখ টাকা বিক্রি করব। কি কাগজের এই গরুকে এক লাখ টাকাতে কিনবেন নি? একশো টাকা দিই কেন? এটা নামের গরু। কিসের গরু? নামের গরু। তাহলে নামের মুসলমানের কোনো দাম নেই। এ পর্যন্ত নির্বাচিত এমপি মন্ত্রী মিনিস্টার যেগুলো ছিল সবগুলো নামের মুসলমান। দুর্নীতির মাধ্যমে টাকা আত্মসাৎ করে প্রত্যেকে তারপরে আঙ্গুল পড়ে কলা গাছ নয় বট গাছ হয়েছে, বট গাছ, বট গাছ। কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে কোটি কোটি টাকা ব্যয় করে এমপি হয় কিসের জন্য? আমি আড়াই হাজার ওয়াজ করতে গিয়েছিলাম, তো উচিতপুরা কলেজের প্রিন্সিপাল আমার মুরিদ, দেখলে কবেন মাদ্রাসার একজন মোহতামিম, হ্যাঁ আমার আমার বাড়িতে মাহফিল এখানে আসে। তো সে বলল, হুজুর এমপি সাহেব তো আমার পরিচিত মানুষ। একদিন হাসতে হাসতে বলে, আরে এমপি হলে এত টাকা, মন্ত্রী হলে জানি কত।
কি গো, টাকার বস্তা কি আসমান থেকে পড়ে নাকি? আহা আহা আহা, আমাদের দেশে ঘুষ দুর্নীতি চালু হয়েছে কবে থেকে বলতে পারেন? কেউ বলতে পারবেন? বলেন, ছাত্র ছাত্ররা বলেন বা বুড়া মুরব্বীরা বলেন, আমাদের দেশে ঘুষ দুর্নীতি চালু হয়েছে কবে থেকে? নমিনেশন বাণিজ্য? না না, এগুলো তো অনেক পরের কথা। ব্রিটিশ পৌনে দুই শত বছর রাজত্ব করেছে আমাদের দেশে। কত বছর? পৌনে দুই শত বছর রাজত্ব করেছে ব্রিটিশ। এই পৌনে দুই শত বছর চেষ্টা করছে ইসলামকে মিটানোর জন্য। আমাদের আকাবের বুজুর্গ ওলামা একরাম ইসলামের জানটা, জীবনটা বাঁচাইয়া রাখার জন্য মক্তব, মাদ্রাসা, মসজিদ, ওয়াজ নসিহতের মাধ্যমে, খানকার মাধ্যমে এই ইসলামকে কোনোরকম বাঁচায় রাখছে। পৌনে দুই শত বছর পরে ব্রিটিশ যাওয়ার সময় আলেমদের হাতে ক্ষমতা না দিয়ে ক্ষমতা দিয়ে গেছে ব্রিটিশদের পালক পুত্র, জেনারেল শিক্ষিত, হ্যাঁ জেনারেল শিক্ষিত লোকদের হাতে। তারপরে হ্যাঁ কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না ব্যারিস্টার ছিলেন। এইভাবে তারপরে ওলামা ইকরামের হাতে ক্ষমতা না দিয়ে ক্ষমতা দিয়ে গেছেন, দেশ ভাগ করে দিয়ে গেলেন, পাকিস্তান এবং হিন্দুস্তান দুই ভাগ। ব্রিটিশ চলে গেছে, কিন্তু দুর্নীতি বন্ধ হয় নাই, দুর্নীতি আরো বাড়ছে, দুর্নীতি আরো বাড়ছে। পাকিস্তান আমলের দুর্নীতির কারণে, বাংলাদেশের জনগণের প্রতি অন্যায় অত্যাচার করার কারণে স্বাধীনতা যুদ্ধ আরম্ভ হলো, দেশ স্বাধীন হলো কিসের নামে? যে জনগণের স্বার্থ রক্ষা করবে, জনগণকে স্বাধীনতা দান করবে। অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, আমি তারপরে এই সংগ্রাম চলাকালীন প্রেসিডেন্টের কথা বলতেছি না, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রথম প্রেসিডেন্ট কে? শেখ মুজিবুর রহমান, মরহুম শেখ মুজিবুর রহমান। আমি বঙ্গবন্ধু বলি নাই, বলবো না। কেন? বঙ্গবন্ধু অর্থ হলো বাংলাদেশের বন্ধু। শেখ মুজিব বাংলাদেশের বন্ধু ছিল না, সে ভারতের বন্ধু ছিল। সে দেশকে স্বাধীন করে ভারতের হাতে তুলে দিয়েছে। কিন্তু মরহুম বলেছি যে আল্লাহ পাক তার প্রতি রহম করুক, আল্লাহ যদি তাকে মাফ করে দেয় আমার তো কোনো অসুবিধা হবে না, কি বলেন? এই জন্য মরহুম বলেছি, বঙ্গবন্ধু কেন বলি না সেটাও বললাম। কারণ তিনি যদি বঙ্গবন্ধু হইতেন, তিনি নিজেই বলেছিলেন পাকিস্তান পেয়েছে হীরার খনি, আমি পেয়েছি চোরের খনি। কয়টা চোরের বিচার করছেন তিনি?
হ্যাঁ, কয়টা চোরকে তিনি তা ক্রস ফায়ারে মারছেন, কয়টা চোরকে জেলে দিয়েছেন। এই চোরগুলো চুরি করতে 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 কি হয়েছে? ডাকাত, ডাকাত হয়ে ভাগ হয়ে গেছে। কিছু বিএনপিতে, কিছু আওয়ামী লীগে, কিছু জাতীয় পার্টিতে। এই চোরগুলা সব দলে কি হয়ে গেছে? ভাগ হয়ে গেছে। এই ডাকাতগুলো ডাকাতি করতে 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 মহা ডাকাত, কি মহা ডাকাত। এই ডাকাতি কিভাবে করে? এই ডাকাতি মানুষের ঘরের দরজা ভাঙ্গা করে না, ব্যাংকের দরজা ভাঙ্গা ব্যাংক লুট করে না। কারণ ব্রিটিশ শিখাইয়া গেছে কি রাষ্ট্রীয় সম্পদ কিভাবে লুট করতে হবে। খুব ভালো করে শোনো ছাত্র বাবারা, ভালো করে শোনো, শুধু রাজনীতি করলে হবে না, রাজনীতি বোঝো আমাদের দেশের মূল সমস্যা কোনটা। শিখাইয়া গেছে যে টেন্ডারের মাধ্যমে উন্নয়নমূলক কাজ হবে। টেন্ডারের মাধ্যমে কি হবে? টেন্ডার বুঝেননি? কজনে টেন্ডার বুঝেন? হাত উঠান তো। ওরা দু একটা হাত উঠছে। টেন্ডার বুঝেননি? টেন্ডার টেন্ডারও বুঝে না। কারণ দেখতেছে উন্নতি হইতেই আছে, উন্নতির জোয়ার, উন্নয়নের জোয়ার, উন্নয়নের জোয়ার হইতে হইতে আমাদের জোয়ার যেন আসতে না পারে, এই জন্য মেঘনা নদীতে পাথরের ব্লক, নিচে বালু দিয়ে তারপরে ইয়ে করে পাথরের ব্লক, উন্নয়ন না। কিন্তু এই উন্নয়নের নামে যে কি কাণ্ড ঘটতেছে সেটা আমাদের জানা নাই, সেটা আমাদের জানা নাই। আমি আমার কথা নয়, আমাদের পরিকল্পনা মন্ত্রী, আওয়ামী লীগ সরকারের পরিকল্পনা মন্ত্রী বলছে যে আমরা কেন্দ্র থেকে যদি একশো টাকা পাঠাই তো গ্রামে গিয়ে দশ টাকা পৌঁছে। কথা বলছেন? তাহলে নব্বই ভাগ লুট, নব্বই ভাগ কি? এটা একজন সরকারি মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী সে বলছে। এটার উদাহরণ আপনাদেরকে দেখাই। আপনাদের এটা কি লরেন্স ইউনিয়ন না? লরেন্স ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন মরহুম নুরুল আমিন মাস্টার সাহেব, ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক মাফ করে দেখ। আমি তার জানাজাও পড়েছি। আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে হাসপাতাল থেকে ফোন করছে, ধন্যবাদ জানাইছে আমাকে, আশাবাদ ব্যক্ত করছে যে আপনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন শুনে আমি খুশি হয়েছি, আশা করি ইনশাআল্লাহ আপনার সাথে কাজ করতে পারবো। যাক, হায়াত শেষ হচ্ছে, চলে গেছে। এই প্রত্যেকটা ইউনিয়নের জন্য আমি চরকাদিরা ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, দুইবার চেয়ারম্যান নির্বাচিত হলাম তো, দ্বিতীয়বারে অতি দরিদ্র কর্মসূচি। কি অতি হতদরিদ্র না, অতি দরিদ্র কর্মসূচি চল্লিশ দিনের। যে গরিব মানুষ যারা, এই চল্লিশ দিন এদেরকে কাজ দেওয়া হবে, এরা কাজ করবে, এদের দরিদ্রতা বিমোচনের জন্য বাউন্ন লক্ষ টাকা প্রথম কিস্তি। কত? দ্বিতীয় দ্বিতীয় কিস্তি বাউন্ন লক্ষ টাকা। কত হইল? এক কোটি চার লক্ষ টাকা। তা আমার ইউনিয়নে বরাদ্দ কম, যদিও লোক লোক সংখ্যা এদিক থেকে নদী ভাঙতে ভাঙতে ওদিকে গেছে, কিন্তু এদিকের লোক সংখ্যা আগে যেহেতু বেশি ছিল, এই জন্য হাজিরহাট, লরেন্স, সাহেবেরহাট এদের বরাদ্দটা আমাদের চাইতে বেশি ছিল। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা লরেন্স এলাকাবাসী, বৎসরে এক কোটি টাকার মাটির কাজ যদি রাস্তাগুলোতে হয়, তাহলে বিগত বিগত কত বছর যাবৎ চলে আসতেছে, কালকে নিয়ে নিয়ন তো চলে আসতেছে, মনে হয় কবে থেকে চলে আসতেছে আপনারা বলতে পারবেন না। নির্বাচন বন্ধ, সাহেবেরহাটে নির্বাচন বন্ধ, নদী ভাঙতে ভাঙতে বেশিরভাগ ভেঙে গেছে, জায়গা রয়েছে কদ্দূর সাহেবেরহাটের। টাকার অঙ্ক আমার চাইতে অনেক বেশি। মাটি বেগুন কি নদীতে ফেলাইছে? শিক্ষিত যুব সমাজ, শিক্ষিত ভাইয়েরা, শিক্ষিত লোকের তো অভাব নাই। কি ছাত্রলীগ, ছাত্র দল, এই লীগ সেই লীগ, এই দল সেই দলের তো অভাব নাই। কেউ তো জিজ্ঞাসা করে নাই যে আমার ইউনিয়নে বরাদ্দ কত, প্রকল্প কোনখানে দেওয়া হয়েছে, কোন প্রকল্প কত টাকা কাজ হয়েছে, কেউ হিসাব নিছেন? হিসাব নেন নাই। কত কত বাতে জলে রে, কে বা আঁকি মেলে রে। আজান হচ্ছে, দরুদ শরীফ পড়েন, আমি একটু জিরাই লই, কেমন? আজানের জবাব দেন।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن.